এ যুবকেরা, শামীম ওসমানকে চেনো না? এ প্রথম বলেছিল খেলা হবে, খেলা হবে। গত 3 দিন আগে দেখলাম মরদ গেছে উমরা করতে, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, একেবারে শায়েখদের মতো ঘোমটা, মনে হচ্ছে মদিনা মসজিদুন নববীর ইমাম। কথা কন না গে, মানে দাড়ি একেবারে এক মুষ্টি হয়ে গেছে, মাথার টুপি, মাথার মধ্যে ঘোমটা, মনে হচ্ছে জিব্রাইলের খালাতো ভাই এই মাত্র জান্নাত থেকে পালিয়ে আসলো। কিছুক্ষণ পরে যাইয়া শয়তান কঙ্কর নিক্ষেপ করতেছে, পাথর মারতেছে কাক? জোরে কন না গে। এখন বলেন তো বড় শয়তানকে? আমার মনে বলে শয়তানের যদি কোনো শক্তি থাকতো, ওর পাথর ফেরত দিয়ে ওই শামীম ওসমানের মুকুট মেরে দিত। শয়তান বলতো, কেন আমার চাইতে তো তুই বড় শয়তান। এ কথা কন। মসজিদ থেকে বের হওয়ার পরে এলাকার আমাদের বাংলাদেশের মানুষেরা শামীম ওসমানকে চিনে ফেলেছে, চতুর্দিক থেকে ঘিরে ধরেছে। কি বুদ্ধি, যেই জনগণ ঘিরে ধরেছে ও রাস্তার ভেতরেই নামাজ পড়া শুরু করছে। 2 রাকাত নামাজ পড়তেছে 1.5 ঘন্টা ধরে, ওর নামাজ শেষ হয় না, মনে হচ্ছে যে সারা রাত তাহাজ্জুদ পড়তেছে ও ওই জান্নাত থেকে আসার পরে। কথা কি বোঝেন নাই? সংসদে বক্তব্য দিত, আমি প্রতিদিন 500 রাকাত নফল নামাজ পড়ি, 70 রাকাত তাহাজ্জুদ পড়ি। আমি শামীম ওসমানকে বলতে চাই, তুমি এত ইবাদত করো তে পালিয়ে গেলা কেন? খেলা হবে ডায়লগ দিয়ে। কথা বলেন, কথা বলেন। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হযরত বালা শামীম ওসমান? ইনু মিনুর দীপুমণি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল এ সালমের কোটি কোটি টাকা? তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আলোচনা কি চলবে? ছেলে বসে গেছে, আলহামদুলিল্লাহ। কোন এ মুরব্বি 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 মুরব্বি, শ্রোতারা তো দারুণ চালাক, আমার সাথে বেশি সেনা হলো শ্রোতারা। ওই 3 মাস আগে কুমিল্লার একটা বক্তা মোস্তাক ফয়েজি, ওনার মাহফিল এক মুরব্বি উঠে যাচ্ছে, উনি শুধু বলছে মুরব্বি মুরব্বি, মানে আপনি বসেন উঠেন না। মিডিয়ার ছেলে পেলে 30 সেকেন্ড কাটিয়ে এমন ভাবে ভাইরাল করছে, পুরো দেশ শুধু মুরব্বি মুরব্বি জিকির চলতেছে। কথা কন না কে? আলোচনা চলছে চলছে, কিন্তু কোনো ওঠাউঠি করা যাবে? এ শোনেন, আপনাদেরকে একটা কথা বলে সামনের দিকে যাব। এই বাংলাদেশের ইতিহাস আমরা এতদিন যা জেনেছি, মেজর ডালিম 2 দিন আগে সাংবাদিক ইলিয়াসের ইউটিউব চ্যানেলে এসে এমন এক সাক্ষাৎকার দিয়েছে, পুরো বাংলাদেশের ইতিহাস উল্টে পাল্টে গেছে।
যুবকেরা কথা বলো না কেন? এই মেজর ডালিমকে যে গণঅভ্যুত্থান করে 15ই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করেছিল, মেজর ডালিম যে বাঁচিয়ে আছে আমরা বিশ্বাসই করি নাই, আমরা ভেবেছি মরে গেছে। 50 বছর পরে তিনি হঠাৎ করে সাংবাদিক ইলিয়াসের পেজে এসে হাজির। আল্লাহ আকবার কর। এই মেজর ডালিমকে জিজ্ঞেস করা হলো, আপনি বঙ্গবন্ধুকে কেন হত্যা করলেন? বঙ্গবন্ধুকে হত্যা করার কারণ কি? পরিষ্কার করে শোনেন, মেজর ডালিম বলেছিল ৭১-এর আগের বঙ্গবন্ধু আর 15ই আগস্টের বঙ্গবন্ধু এক বঙ্গবন্ধু না। ৭১-এর আগে বাংলাদেশের জনগণ বঙ্গবন্ধুর জন্য জীবন দিতে প্রস্তুত ছিল, আর 15ই আগস্টের বঙ্গবন্ধু বাকশাল কায়েম করে রক্ষী বাহিনী গঠন করে 40,000 মানুষ বাংলাদেশে হত্যা করেছিল। দেশের মানুষেরা নামাজ পড়ে দোয়া করতো, আল্লাহ এই বঙ্গবন্ধুর বাকশাল থেকে আমাদেরকে রক্ষা করেন। তার মানে ৭১-এর আগে বঙ্গবন্ধুর জন্য মানুষ জীবন দিতে প্রস্তুত ছিল, আর 15ই আগস্টে বঙ্গবন্ধু মরার দোয়া করতে প্রস্তুত ছিল। তার মানে বোঝা যায় 15ই আগস্টে বঙ্গবন্ধুকে মেজর ডালিম বলেছে হত্যা করার পরে কোটি মানুষ রাজপথে নেমেছে। পরিষ্কার করে বলি, মেজর ডালিমকে বলা হলো বাংলাদেশে শহীদ হয়েছে কত মুক্তিযুদ্ধের সময়, 3 লাখ না 30 লাখ? উনি বলতেছে না 30 লাখ নয়, আমরা সারা জীবন শুনলাম 30 লাখ লোক শহীদ হয়েছে, আর মেজর ডালিম বলতেছে না মারা গেছে 3 লাখ। একটা সাংবাদিক বঙ্গবন্ধুকে জিজ্ঞেস করেছে কতজন লোক মারা গেছে, ও ইংরেজি জানে না, বলবে 3 লাখ, তা না বলে বলছে 3 মিলিয়ন। কয় মিলিয়ন? 3 মিলিয়ন মানে হলো 30 লাখ। তাহলে চিন্তা করেন 3 লাখ কই আর 30 লক্ষ কই? 30 লক্ষ যদি শহীদ হয়, প্রত্যেকটা ইউনিয়নে 655 জন করে শহীদ থাকতে হবে। আমাদের লাহিড়ী এলাকার তো 20 জনও নাই। কথা কন না কে? তার মানে বোঝা যায় ইতিহাস যা যা পড়েছে ইতিহাস ঠিক নয়। সময় এসেছে ইতিহাসকে নতুন করে সুন্দর করে সঠিক ইতিহাস লিখতে হবে। তবে মেজর ডালিম হলো বাঘের বাচ্চা, তার সাক্ষাৎকার শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। তিনি চারটে কথা বলেছে, যেই কথাগুলো আমাদের জানা খুবই দরকার। প্রথম নম্বর কথা তিনি বলেছে, আমি জাতির পিতা, জাতির মাতা, জাতির খালা, জাতির নানা এগুলো মানি না, মুসলমান হিসেবে বিশ্বাস করি। মুসলমানদের জাতির পিতা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ আকবার বলবেন না? এটা মেজর ডালিমের বক্তব্য না, এই বক্তব্য হলো আল্লাহর বক্তব্য। আল্লাহ নিজেই বলেছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু গত 16 বছর আমরা দেখেছিলাম রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে বঙ্গবন্ধুকে জাতির পিতা বানায়া, তার মূর্তি আর ভাস্কর্য বানায়া এই বাংলাদেশে প্রকাশ্যে শিরিক করা হয়েছিল। আল্লাহর কোরআন বলেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো মহা জুলুম। আল্লাহ সব গুনাহ মাফ করে, শিরিকের গুনাহ মাফ করে। তবে আল্লাহর কি খেলা ভাই, শেখ হাসিনা পালিয়ে যাবার 5 মিনিটের ভেতরে পুরো বাংলাদেশের সমস্ত মূর্তিকে আল্লাহ মাটির সাথে মিশে দিয়েছে।
2 নম্বরে মেজর ডালিম বলেছেন, এই বাংলাদেশের 90% মুসলমান, রবীন্দ্রনাথ হলো ভারতের নাগরিক, সে বাংলাদেশের স্বাধীনতা কখনো চায়নি, অথচ রবীন্দ্রনাথের গান বাংলাদেশের মুসলমানদের কেন জাতীয় সঙ্গীত চাপায়া দিল, এটা বাতিল করতে হবে। 3 নম্বরে মেজর ডালিম বলেছে, 1971 সালে জামাত ইসলামী দাড়ি টুপিওয়ালা কোন হুজুরদেরকে আমি কোনো অপরাধ করতে দেখিনি। আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা গেল সত্য কখনো গোপন থাকে। আর মেজর ডালিম সর্বশেষ বলেছে, ছাত্রদেরকে ভারতের কাছে মানবতা শিখতে হবে না, আমেরিকার কাছে মানবতা শিখতে হবে না, লন্ডনের কাছে মানবতা শিখতে হবে না। শ্রেষ্ঠ মানবতার কিতাবের নাম হলো কোরআন আর রসুলের সুন্নাহ। সুতরাং কোরআন সুন্নাহ হাতে নিয়ে তোমরা শপথ করো, কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, পৃথিবীর নিয়ম নীতি দিয়ে এই বাংলাদেশে শান্তি আসতে পারে না। আল্লাহু আকবার বলেন।